প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখেন আমাদের চাকরি পরীক্ষায় আমরা প্রায় সময়ই অনুপাত থেকে আমরা অঙ্ক আসতে দেখতে পাই। তো দেখেন অনুপাত থেকে অঙ্ক আমাদের এই ধরনের অঙ্ক আসে খুব বেশি। সমানুপাত, চতুর্থ সমানুপাতটা এই জায়গায় কত হবে? এই দেখেন এক দুই তিন চারটা অনুপাত, এই জায়গায় আরেকটা অনুপাত আছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অনুপাতটা এই জায়গায় হাইড করা আছে, এটা আমার কত বের করতে হবে। তো এই জায়গায় আমরা খুব সহজে এটা দেখেন কিভাবে বের করি। এটা বের করতে গেলে আপনার একটা সূত্র আছে, আমরা এই সূত্রটা সবসময় ফলো করব। এই জায়গায় চতুর্থ সমানুপাত আমরা বের করব। এই জায়গায় আপনি সবসময় খেয়াল করবেন প্রথমটা বাদ দ্বিতীয় আর তৃতীয় যে সমানুপাতটা আছে, আমার এই জায়গায় কত আছে নয় গুণন চার, এই দুইটা আমি গুণ দিব, মধ্যের দুইটা মধ্যরাশি। অনুপাতের এই দুইটাকে কিন্তু আরেকটা নাম আছে, এটাকে বলা হয় মধ্যরাশি। অনুপাতের যে দুইটা মধ্যের রাশি থাকবো এই দুইটার গুণফল যত হবে আপনার প্রথম অনুপাত আর লাস্টে যেটা আছে এই দুইটা সেম হতে হবে। এই জায়গায় দেখেন আমরা যদি চতুর্থ সমানুপাতি আমাদেরকে বের করার জন্য বলছে, আমরা যদি চতুর্থ সমানুপাতি বের করি, চতুর্থ সমানুপাতি সমান সমান আপনার দ্বিতীয়, ধরেন এটি এভাবে লেখেন, দ্বিতীয় গুণন তৃতীয়, এটার নিচে হইব প্রথমটা। চতুর্থ সমানুপাতি সমান সমান দ্বিতীয় ও তৃতীয় অনুপাত ডিভাইডেড বাই হবে প্রথম অনুপাত। তার মানে কি, মধ্যের যে দুইটা আছে, মধ্যের দুইটা দ্বিতীয় হিসেবে এইটা আর এটা, মধ্যের দুইটা আমরা দ্বিতীয় আর তৃতীয় লিখলাম। এই জায়গায় আছে আমার নয় গুণন চার, আমার প্রথম সমানুপাতি কত আছে বারো, তাহলে আমার চতুর্থ সমানুপাতিটা কত বের হবে দেখেন, চার নং ছত্রিশ, মানে নিচে হয়েছে বারো। তাহলে আমি যদি এটাকে কাটাকাটি করি, আমার সরি প্রথমটা হচ্ছে আমার তিন, তিন দিয়ে কাটলে এটা হবে আমার বারো। তাহলে আমার চতুর্থ সমানুপাতে আমরা কত পাইলাম বারো। এটা আমরা কিভাবে বের করবো, মধ্যের দুইটা, প্রথমটা আর লাস্টেরটা গুণফল যত, মধ্যের দুইটা গুণফল তত। সূত্রটা আমরা এভাবে লিখবো, উপরে থাকবে দ্বিতীয় এবং তৃতীয়, নিচে হবে প্রথমটা, বা চতুর্থটা দেওয়া থাকলে যদি আপনাকে বলে প্রথমটা বের করার জন্য আপনি বলবেন ভাগ দিবেন চতুর্থটা দিয়ে বের হবে প্রথমটা। তো মোট কথা দাঁড়ালো কি, প্রথম আর চতুর্থ গুণফল যত ইকুয়াল হবে মধ্যের দুইটা। অনুপাতের চারটা রাশির মধ্যে এই জায়গার মধ্যে দুইটাকে বলা হয় মধ্য রাশি। ধন্যবাদ সবাই।